দু হাজার ছাব্বিশ আইপিএল এর জন্য পাঁচ ক্রিকেটারের দিকে এখন থেকেই নজর রাখছে কলকাতা নাইট রাইডার্স। নিজেদের নোটবুকে এই পাঁচ জনের নাম উঠিয়ে রেখেছে শাহরুখ খানের দল। সাথে তাদের নিয়ে বিশেষ পরিকল্পনা সাজাচ্ছে কেকেআর টিম ম্যানেজমেন্ট। তবে প্রশ্ন উঠেছে, সাকিব ও লিটনের পর নতুন কোনো টাইগার ক্রিকেটার সুযোগ পাবেন কি সেখানে? সম্ভাবনা আছে দুইজনের। কেকেআর এর সেই পরিকল্পনা নিয়েই বিস্তারিত থাকছে রিপোর্ট। বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের কাছে বরাবরই এক আবেগের নাম কলকাতা নাইট রাইডার্স। ভাষাগত মিল কিংবা ওপার বাংলার মানুষের প্রতি ভ্রাতৃত্ববোধ, দুই দিক থেকেই বাংলাদেশের মানুষের কাছে বেশ ভালো কদর রয়েছে কেকেআর ফ্র্যাঞ্চাইজির। তার উপর সাকিব আল হাসান দীর্ঘ কয়েক বছর ধরে প্রতিনিধিত্ব করেছে দলটিকে, তাই কলকাতা নিয়ে সবার মাঝে আগ্রহ থাকে। তাদের নিয়ে এবার জানা গেল বড় তথ্য। দু হাজার ছাব্বিশ আসরের নিলামের আরো দেড় মাসের মতো বাকি থাকলেও এখন থেকেই পাঁচজন ক্রিকেটারের দিকে নজর রেখেছে ফ্র্যাঞ্চাইজিটির টিম ম্যানেজমেন্ট। নিলামে তাদেরকে নিতে হাড্ডাহাড্ডি লড়াই করতে পারে বলিউড বাদশাহ শাহরুখ খান। আইপিএল এর সবশেষ আসরে সমর্থকদের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয় কলকাতা নাইট রাইডার্স। গ্রুপ পর্বের চোদ্দ ম্যাচের পাঁচটিতে কেবল জয়ের দেখা পায় তারা। তবে গত আসরের ব্যর্থতা ভুলে নতুন মৌসুমে শক্তিশালী দল গঠনই তাদের লক্ষ্য। আর সেই লক্ষ্যে নিলামে তারকা ক্রিকেটারদের স্কোয়াডে ভেড়াতে চায় তারা, যেই তালিকায় থাকতে পারেন এক থেকে দুইজন বাংলাদেশি ক্রিকেটারও। যদিও এর পূর্বে পাঁচজন আলাদা ক্রিকেটার নিয়ে নিজেদের পরিকল্পনা তৈরি করছে ফ্র্যাঞ্চাইজিটি, যেখানে প্রথম নাম ইংলিশ তারকা পেসার লুক উড। নতুন বল এবং ডেথ ওভারে বেশ কার্যকরী এই বৈচিত্র্যময় পেসার, বিশেষ করে আধুনিক টি টোয়েন্টির সাথে বেশ মানানসই তিনি, তাই তার দিকে বাড়তি নজর রাখছে কলকাতা নাইট রাইডার্স। ব্যাট হাতে পটু আরেক English opener Tom Banton, power play কাজে লাগানোর মতো আগ্রাসী মেজাজে ব্যাট করার সামর্থ্য রয়েছে তার। চব্বিশ আন্তর্জাতিক ম্যাচ খেলা বেন্টনের স্ট্রাইক রেট দেড়শোর ওপরে। এছাড়া ওভারঅল টি টোয়েন্টিতে চারটি সেঞ্চুরি রয়েছে তার নামের পাশে। এদিকে রাজস্থান রয়্যালসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারেন দলটির কাপ্তান সঞ্জু স্যামসন, তাই উইকেট কিপার ব্যাটার অন্তর্ভুক্ত করতে তার দিকেই নজর রাখছে কলকাতা নাইট রাইডার্স। এছাড়া নেতৃত্বের দিক থেকেও তিনি সম্ভাব্য। অস্ট্রেলিয়ার অলরাউন্ডার ক্যামেরন গ্রিনকে কেকেআর এর এখনই বড় টার্গেট বলে ধরা হচ্ছে। তার ব্যাটিং ও বোলিং উভয়ে ভালো করার সক্ষমতা রয়েছে, বিশেষ করে শেষ দিকে কার্যকরী হয়ে উঠতে পারেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেট এবং সব ধরনের টি টোয়েন্টি ম্যাচেই তার স্ট্রাইক রেট দেড়শোর ওপরে। এছাড়া তরুণ ব্যাটার পৃথ্বী শ এর জন্য নিলামে লড়াই করতে পারে কেকেআর টিম ম্যানেজমেন্ট। এই পাঁচ ক্রিকেটারের দিকে বেশ তীক্ষ্ণ নজর রেখেছেন তারা। পাশাপাশি নিলামের টেবিলে কলকাতার পছন্দের তালিকায় বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানেরও থাকার সম্ভাবনা রয়েছে। বল হাতে দারুণ সময় পার করছেন কাটার মাস্টার। আইপিএলেও এখন কোনো দলের সঙ্গে চুক্তিবদ্ধ নন তিনি। সেই সুযোগে ফিজকে দলে নিয়ে নিতে পারে কেকেআর। এছাড়া সাইফ হাসানের দিকেও চোখ রাখতে পারে তারা, কারণ সম্প্রতি ব্যাট হাতে পারফর্ম করে দেশটির ক্রিকেট বিশ্লেষকদের মন জয় করে নিয়েছেন সাইফ।